আল্লাহ পাক বলছেন যারা আমার দিনকে আমার বিধানকে যারা অস্বীকার করবে তারা এই অস্বীকারী অবস্থায় যদি হয় আমার সমাজতন্ত্রী বলতেছেন আল্লাহ দিনকে আল্লাহর কোরআন পূর্ণাঙ্গ জীবন বিধান অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে কথা যারা বিশ্বাস করে না কোরআনকে শুধুমাত্র নামাজ সজাহ হজ্জ যাকাতের ব্যস্ত তোζοজক যারা আপনি করে জীবন ব্যবস্থা মনে করে না এই অবস্থায় যদি মারা যায় আল্লাহ রাব্বুল আমিন বলে ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মলাইকাতি ওয়ান নাস আজমাই আল্লাহ আমিন বলেন আমাকে করার অবস্থায় আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি মৌত হয়ে যায় তাহলে এ আল্লাহ ফেরেস্তা এবং তাম পৃথিবীবাসীর অভিসম্পদ তার উপরে হতে থাকে লানত হতে থাকে এই অভিসম্পদ অবস্থায় তারা সব সময় লিপ্ত থাকবে না তাদের আজাদকে কমায় দেওয়া হবে আর না তাদের রকম অবকাশ দেওয়া হবে